আমাদের রংপুরের এই জায়গায় এখন এত পরিমাণ জ্যাম হয় যে প্রায় ঢাকা শহরের মতো অবস্থায় পড়ে যায় মাঝে মাঝে। দেখেছেন, আমরা একটা ইম্পর্টেন্ট কাজে যেতে লেগেছি বাইরে, তো এখানে এই পরিমাণ জ্যাম, তো ভাবলাম যে একটু ভিডিও করিনি। আর কোথায় যাচ্ছি ফুল ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো এখানে চলে এসেছে আমাদের কাজে, আপনাদের ভাইয়া এই কাজটা শেষ করে আমরা কিন্তু চলে যাব উড়াধুরা খাওয়া দাওয়া করতে আর উড়াধুরা বাজার করতে। তো সব নিয়ে থাকছে আজকের ভিডিও। তো এখানে এসে আপনাদের ভাইয়া ওর কাজ করতেছিল আর আমি আর আমার ছেলে মিলে একটু ঢং করতেছিলাম আসলে। তো ওখান থেকে বের হয়ে চলে এসেছি, বললাম তো কেনাকাটা করবো, আপনাদের ভাইয়া নাকি আজকে আমাকে সুন্দর সুন্দর কিছু ড্রেস কিনে দেবে। তো এখানে আসছিলাম আর আসার পরে তো এত সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখে তো আমার মাথা পুরাই নষ্ট হয়ে গেছে। তার মধ্যে এই ড্রেসটা আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। এটা কিন্তু একটা অনলাইন ভাইরাল ড্রেস, যেটা কিন্তু আগে অনলাইনে অনেক বেশি সেল হতো। তো এখন আমাদের এই ছোট্ট দোকানগুলোতে এই ড্রেসগুলো পাওয়া যায়। তো আমি একটু ট্রায়াল দিয়ে দেখতেছিলাম আর কি। তো এই ড্রেসটা কিন্তু আমি নিয়েছি, তার সাথে আরও কয়েক রকমের সুন্দর সুন্দর ড্রেস নেওয়া হয়েছে। আমাকে কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। দেন প্রচুর ক্ষুধা লাগছে, ক্ষুধা নিয়ে চলে এসেছি কাচ্চি ভাই, এখানে কাচ্চি খাওয়ার জন্য চলে এসেছি। তো এই কাচ্চি ভাই এসে দেখি এত পরিমাণ ভিড়, মানে মানুষজন খাওয়া দাওয়া করতেছে। তো আমরাও বসে পড়লাম, যেহেতু আমাদের প্রচুর ক্ষুধা লাগিয়েছে। আর এখানে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমাদের আরও কিছু বাজার আছে যেগুলো আমরা করব। তো এখানে বাপ বেটার অবস্থা দেখুন, মানে ক্ষুধা লাগছে, ক্ষুধার জ্বালায় কী করে আর না করে। তো এখানে আমারও প্রচুর ক্ষুধা লাগছে। আসলে আমরা আজকে বাসায় ভালো করে খাওয়া দাওয়া করে আসিনি, যেহেতু বাইরে খাবো সেই চিন্তা করেছিলাম। তো এখানে দাম কোয়ান্টিটি সব কিছু আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এই হচ্ছে মূলত কাচ্চির চেহারা। তো আগের থেকে কাচ্চিটার স্বাদ কেন জানি অনেক কমে গিয়েছে। আগে এখানে আমাদের মাঝে মাঝে এসে কাচ্চি খাওয়া হতো, এখন রংপুরে অলিতে গলিতে এত কাচ্চির দোকান হয়েছে যে যার কারণে এখন এত বেশি আসা হয় না। তবে ক্ষুধা পেট নিয়ে খেয়েছি, কেন জানি বেশি ভালো লাগেনি। বুঝলাম না কাচ্চির স্বাদ পরিমাণ এত কমাই দিছে ওরা কেন। তবে যখন ক্ষুধা লাগছে খেতেই হবে এখন। তো মা ছেলে আর আমার জামাই মিলে সবাই মিলে একদম ভরপুর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে এই দেখুন আমাদের বলছি না আজকে উড়াধুরা খাওয়া দাওয়া চলবে আলহামদুলিল্লাহ। তো এখানে এসে একটা ঝালমুড়ির দোকানে নামছিলাম, তো ঝালমুড়িটা অনেক বেশি মজা ছিল। আপনাদের ভাইয়া খাচ্ছিল, আমি একটু ভিডিও করতেছিলাম। দেন ওখান থেকে কিছু বাজার করে আমরা এখানে আবার সন্ধ্যার নাস্তা নেওয়ার জন্য চলে এসেছি। তবে ভাইরে ভাই কি বলবো, এখানে আমরা পুরা ঠকান ঠকছি, প্রায় অনেক টাকার আমরা এখানে নাস্তা নিয়েছিলাম। তবে এই নাস্তাগুলো একদমই ভালো ছিল না। আসলে আমাদের না জানলে যা হবে, এত টাকা দিয়ে আমরা জিনিসগুলো নিয়েছি, তবে বাসায় যে একটুও খেতে পারিনি। যদি ওখানে খেতাম তাহলে অবশ্যই ওদেরকে বলতাম যে আপনারা এইরকম মানে এত দাম দিয়ে খাবারগুলো কেমনে সেল করতেছেন, যেখানে কোনো স্বাদ নাই। আর এখানে চিকেন ফ্রাই যে দিয়েছে, চিকেনের কোনো বংশই নাই, মানে হাড্ডি দিয়ে পুরো ভরায় রাখছে। কি আর বলবো, আজকে অনেক জায়গায় ঠকেছি। তবে বাসা আসার সাথে সাথে আমার ছেলের এই হাসি মুখটা দেখে আমি মাশাআল্লাহ অনেক বেশি খুশি হয়ে গেছি। আমার ছেলের এই খেলনাগুলো আগেও ছিল, নষ্ট করে ফেলছে, তো যার কারণে ওর বাবা ওকে আবার নতুন করে কিনে দিয়েছে। তার সাথে ওনাকে হাঁড়ি পাতিল নিয়ে খেলবে, তো ওটা ওর জন্য কেনা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ওর এই খুশি যাতে আল্লাহ সব সময় এরকমই রাখে। আর ওর এই খুশিতে আমরা বাবা মা হিসেবে অনেক বেশি সার্থক যে ওর এই আলহামদুলিল্লাহ ওর এই খুশিতে আমরাও শরিক হতে পেরেছি। যাই হোক, আজকের মতো এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।